হ্যালো বন্ধুরা, আজকে আমি echor রান্না করব। তো hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? Unique Priyanka Vlog-এ স্বাগত। তো বন্ধুরা, আমি কদিন ধরে কয়েকদিন ধরে আমি ভিডিও ঠিকমতো আপলোড করতে পারি না। এটা আমার ডেলি vlog channel, যেহেতু আমার ডেলি vlog ছাড়াটাই উচিত, কিন্তু আমার এতটা শরীর খারাপ যে আমি সত্যি রোজ আমাকে ভিডিও আপলোড করতে একদমই ভালো লাগে না। শরীরের মধ্যে কেমন যেন একটা হচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। যেটা খাচ্ছি মাঝে সাঝে উল্টি হয়ে যাচ্ছে, শরীর ম্যাচ ম্যাচ করছে, কাজ করতে ভালো লাগছে না। আমি বলে বোঝাতে পারবো না যে এই কষ্টটা কেমন ধরনের কষ্ট। না ঘুমাতে পারছি, না শুতে পারছি, কোনোটাই করতে পারছি না। আর দেখো, এক গাদা ফল আমার বর আমাকে বসিয়ে দিয়ে গেল খাওয়ার জন্য। তো এই বেদানা খেতে আমার একদমই ভালো লাগে না, আর কারণ প্রত্যেক দিন বেদানা কে খেতে পারে? মোসাম্বিটা আমার তো খেতে খুব ভালো লাগে, তো যেহেতু একটু টক টক হালকা হালকা থাকে, তো সেই জন্য খুব ভালো লাগে। তো মোসাম্বিটা আমি ফার্স্ট খাবো, খেয়ে মুখটাকে আগে ঠিক করে নেবো। আর ওদিকে তো আমি রান্না বসাবো, তো রান্নাটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো, আমি মোসাম্বিটা ভালো করে কেটে নিচ্ছি, আর মোসাম্বিটা আমি এখন খাবো আগে, বেদানার আগে। সত্যি মানে মোসাম্বি খেলে মনটা অনেকটা ভালো লাগে। টক টক জিনিস কার না খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে সত্যি শরীরটা ভীষণ খারাপ, তোমাদেরকে একদমই বলে বোঝাতে পারবো না। রান্না বান্না করতে একদমই ইচ্ছা করছে না, বাট নিজের কাজ তো নিজেকেই করতে হবে, কেউ তো এসে করে দেবে না। তবেও কিছুদিন আগে বলছিল তুমি কোনো দিদিকে রাখো যে কাজ টাজগুলো করে দেবে। আমি বললাম না, দরকার নেই, অযথা খরচা করে কী লাভ আছে, যখন নেওয়ার সময় হবে সত্যি তখনই তুমি নিও, এখন তো আমি রান্না বান্না সবই করতে পারছি, যা হোক করে, বাট তোমাকে নিতে হবে না, এতটা আর টাকা তোমাকে নষ্ট করতে হবে না। তো যাই হোক, ও তো চলে গেল কাজে, আর আমি এখন বাড়িতে একা। সত্যি কথা বলতে একা একা কাটাতে একদমই ভালো লাগে না, সারাদিন পুরো বোর লাগে। তো একা তো কাটাতেই হবে, ওর তো কাজ আছে। আর আজকে আমি ওকে বলেছিলাম যে আমার জন্য echor এনে দিও না, কারণ কালকে আমি বোনের মুখ থেকে শুনেছি ওরা এঁচোড়ের বিরিয়ানি করেছে, আর আমার প্রচুর খেতে ইচ্ছা হচ্ছিলো। তো আমার জন্য echor সত্যি সত্যি দেখলাম echor নিয়ে এসেছে। আর ও আমাকে বারবার বলেছিলো তুমি যখন এঁচোড়টাকে কাটবে তখন হাতে কিন্তু সর্ষে তেল মাখিয়ে নেবে। আমি ভাবলাম যে পাকা পাকা কাঁঠাল যখন আমরা ছাড়াই তখন হাতে কিন্তু সর্ষে তেল লাগিয়ে নিই, কিন্তু এ তো কাঁচা কাঁঠাল, এ তো হাতে সর্ষে তেল লাগাতে হবে না নিশ্চয়ই। ও বাবা, তারপরে দেখছি আমার গোটা হাতে আঠা পুরো ভরে গেছে। তারপরে ভাবছি ওর কথাটা এরো না, আমার খুব ভুল হয়ে গেছে। সত্যি যদি আমি সর্ষে তেলটা হাতে লাগিয়ে নিতাম তাহলে আমার হাতে এতটা আঠা আঠা হয়ে যেত না। তবে echor খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এটাকে যদি মাংসর মতো করে রান্না করা যায়। আমি কিন্তু খুব একটা যে মাংসের মতো রান্না করব তা নয়, কারণ মশলাপাতির স্মেল না আমি একদমই নিতে পারছি না, একদম হালকা করে রান্না করব। আমার মনে হয় কারোর হাতে রান্না খাই, কেউ যদি রান্নাটা করে দেয় ভীষণ ভালো হয়, এইরকম ব্যাপার একটা মনের মধ্যে চলছে।
যাই হোক, আমি এখন এঁচোড় কাটতে বসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এঁচোড় আর আলুগুলোকে প্রথমে না আমি জলে সেদ্ধ করে নেবো একটু। আমার মা আমাকে বললো, আমি আমি তো জানিই না এঁচোড় কীভাবে রান্না করতে হয়, মাকেই জিজ্ঞাসা করলাম যে কী করে এঁচোড় রান্না করবো। মা বললো এঁচোড়গুলোকে ভালো করে কেটে আর একটু গরম জলে ভাপিয়ে নিবি, তারপরে গরম জলটাতে ছেঁকে নিবি ভালো করে। তো যাই হোক, অলরেডি আমার কাটা হয়ে গেছে এঁচোড়গুলোকে। এই যে আমি এঁচোড়গুলো কাটছি, আমার শরীরের ভেতরে প্রচণ্ড বেগে গা গোলাচ্ছে, তোমাদেরকে কি বলবো। কালকের আমার ডাক্তার দেখাবার ডেট আছে, কালকে ডাক্তারের কাছে যাব, মা আর আমার বর নিয়ে যাবে। আর দেখো কালকেরও আমার জন্য খিচুড়ি বানিয়ে দিয়ে গেছিলো, হ্যাঁ। তো খিচুড়িটা দেখো বেশি আছে, ও খেয়েছে বাট খেয়েও বেশি। তো ওকে বললাম রাস্তায় কুকুরকে একটু আমি দিয়ে আসি, তো কুকুরকে আমি দিয়ে এলাম খিচুড়িটা, যেটা তোমাদের দেখাতে পারলাম না। আর এদিকে দেখো আমি এঁচোড়টাও আমি বসিয়ে দিচ্ছি। এঁচোড়টাকে না এই গরম তেলে ভালো করে প্রথমে আমি ভেজে নেবো, একটু কড়া করে ভেজে নেব। আর ভেজে যে কোনো জিনিস ভেজে নিলে একটু টেস্টটা একটু খুব সুন্দর আসে, তাই না বলো? তোমরা যারা রান্না করো ভালো, তারা অবশ্যই এটা ভালো করে জানো। আমি কিন্তু এটা রান্না করব খুব হালকা মশলায়। আমি শুধু আদা রসুন বাটা নিয়েছি, পেঁয়াজ আর একটা তেজপাতা, গরম মশলা একদমই দেবো না। তো দেখো কড়াতে প্রথমে তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি তার উপরে তেজপাতা আদা রসুন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটা টমেটো, কারণ বেশি টক টক ভালো লাগে না, পরিমাণ মতো হলুদ দিয়েছি। আমি লঙ্কাও দিলাম না, কারণ লঙ্কা আমি সহ্য করতে একদমই পাচ্ছি না, পেটের মধ্যে খুব অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, তো সেই জন্য লঙ্কা আমি আর দিলাম না। এটা ভালো করে দেখো কষে নিলাম, কষে নিয়ে এবার পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেবো। সত্যি কথা বলতে আমি জলটা কিন্তু খুব একটা মানে তরকারির ঝোলটা আমি পছন্দ করি না, হ্যাঁ বেশি খুব গায়ে গায়েও পছন্দ করি না, খুব ঝোলও পছন্দ, একটু মাখা মাখা হবে। আর এঁচোড় তরকারি সত্যি কথা বলতে একটু মাখা মাখা হলে ভীষণ ভালো লাগে। এঁচোড় কিন্তু চিংড়ি দিয়ে খুব ভালো লাগে, তাই না বলো? আমি প্লেন রান্না করছি আর মাছ মাংস আমার ভালো লাগছে না খেতে, এরকম ব্যাপার। তো যাই কালকে ডাক্তারের কাছে, ডাক্তার কি বলে দেখি। তো এটাকে ঢেকে দিই। আর এদিকে দেখো না, আমার কদিন ধরে না আমি ঘর দোর একদম পরিষ্কার করতে পারিনি, কি অবস্থা হয়ে আছে তোমরা খালি দেখো না। একটা কুকুরকে যদি বলি আমার ঘরের মধ্যে ঢোক, সে কুকুরটাও ঘরের মধ্যে ঢুকবে না। তো আমি এখন ঘর বিছানা একদম পরিষ্কার করে নেবো। আর ঘর দোর পরিষ্কার না থাকলে দেখবে শরীর মন ভালো থাকে না, আর ঘর যদি ফ্রেশ থাকে দেখবে নিজের মন মস্তিষ্ক সব ভালো থাকে। তো আমি বিছানাটা প্রথমে গুছিয়ে নেব ভালো করে। আর বিছানাটা এই দেখো একশো টাকাটা আমার বর আমাকে দিয়ে গেছে, তো আমি বিছানাটা আজকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো একদম। হ্যাঁ, আর টান টান বিছানা না হলে আমার একদম ভালো লাগে না। আমার থেকে তো আমার বোন আরও সুন্দর বিছানা করে, ওর বিছানা পুরো সিনেমার মতো লাগে, টান টান মানে হোটেলের মতো, ভীষণ সুন্দর করে ও। কিন্তু জিনিসজাত কোথায় গুছিয়ে দেবে তারপর আর বুঝতে পারবে না, মানে খুঁজে পাবে না। আর এই দেখো আমি কাজ করতে করতে কেমন শুয়ে পড়ছি, দেখলে তো, মানে আমার সত্যিই ভালো লাগছে না, কাজ করতে করতে আমাকে শুয়ে পড়তে হচ্ছে।
কি হয়েছে শরীরের ভেতরে আমি নিজেই বুঝতে পারছি না, তোমাদেরকে আর কি বলবো। তো চলো, আর এদিকে দেখো না, আমার রান্নাঘরের বেসিনটা এতটাই নোংরা আছে, কদিন ধরে পরিষ্কার করতে একদমই পারছি না। আজকে একটু সময় পেলাম, তো আজকে বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। বেসিন একদম কষ পড়ে গেছে। আর তো বেসিনটা অলরেডি আমার পরিষ্কার হয়ে গেছে, ঘষাতে হয়ে গেছে, এবার জল দিয়ে জাস্ট ধুয়ে নেব। আর এদিকে বাইরে আমাদের ডগি আছে, আমি প্রথম রান্নাটা করলে আমি ওদেরকে খাবারটা দিয়ে আসি। তো ভাতটা ভালো করে মাখিয়ে দিয়েছি, দিয়ে এবার ওদেরকে দিয়ে আসবো। তো চলো, ওরা এখন নেই যদিও, কারণ ওরা এই সময়টা থাকে না, ওরা সকাল টাইমটা থাকে আর একটু বিকালের দিকে থাকে আর একটু বেলার দিকে থাকে। তো সকালবেলাও খিচুড়ি দিয়ে দিয়েছিলাম, দেখো খিচুড়িও পড়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো টাটা।